নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, এই পর্বে নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার এই পর্বের প্রতিবেদনের বিষয় দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন হাতে আর মেরে কেটে খুব বেশি হলে মাস ছয়েক সময় রয়েছে। এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনি আপনি কাকে সমর্থন করবেন, কাকে ভোট দিতে চাইছেন বা কাদের পাশে আপনি থাকবেন, সেইটাই হচ্ছে এই মুহূর্তে আপনার ভাবনা চিন্তা করবার বিষয়। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, শীত এসে গেছে, আবহাওয়ায় লক্ষ্য করা যাচ্ছে ঠান্ডা। তা সত্ত্বেও বঙ্গ রাজনীতির পারদ কিন্তু চড়চড় চড়চড় করে চলতে চড়তে শুরু করেছে। প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের রাজনৈতিক প্রচার ইতিমধ্যে শুরু করে দিয়েছে এবং তারা তাদের প্রচারের মাধ্যমে আপনার মস্তিষ্কের মধ্যে এইটাই ঢুকিয়ে দিতে চাইছে, আপনাকে এইটাই বিশ্বাস করাতে চাইছে যে তাদের রাজনৈতিক দল যে নীতি গ্রহণ করে সেই নীতি হচ্ছে সর্ব উৎকৃষ্ট রাজনৈতিক নীতি, যে নীতির দ্বারা সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব। বিশেষ করে প্রধান তিনটে রাজনৈতিক দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তারা এ প্রচারটাই করে চলেছে যে হচ্ছে তাদের রাজনৈতিক যে পরিকল্পনা তারা গ্রহণ করে, তাদের রাজনৈতিক পরিকল্পনা সব থেকে উৎকৃষ্ট চিন্তাভাবনার মধ্য দিয়ে পরিকল্পনা গ্রহণ করে এবং সেই পরিকল্পনার মধ্য দিয়ে রাজ্যের বা এবং সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব। এটা সিপিআইএম পার্টি বলছে, এটা Trinomul Congress বলছে, এটা BJP ও বলছে। এটা আপনার মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করে চলেছে এই রাজনৈতিক দলগুলো। কিন্তু আপনি এই রাজনৈতিক দলগুলোর প্রচারেই বিভ্রান্ত হবেন নাকি বিশ্বাস করেই আপনি হচ্ছে সিদ্ধান্ত নেবেন, নাকি আপনি আপনার বাস্তব অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আপনি ভাবনা চিন্তার মধ্য দিয়ে আপনি একটি রাজনৈতিক দলকে সমর্থন করবেন বা একটি রাজনৈতিক দলের হচ্ছে যিনি ভোটে দাঁড়াবেন বা প্রার্থী হবেন সেই রাজনৈতিক দলের প্রার্থীকে আপনি ভোট দেবেন, এটা আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে, আপনাকে ভাবনা চিন্তা করতেই হবে। তবে কাকে আপনি ভোট দেবেন, কার পাশে আপনি থাকবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে কেউ আপনাকে হচ্ছে বাধ্য করতে পারে না, এ অধিকার কারোর নেই, আমারও নেই। কিন্তু আমি আপনাকে আমি আপনাকে একথা বলতে পারি, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভোট দেওয়ার আগে আপনি একটু ভাবনা চিন্তা করুন, আপনি কোন রাজনৈতিক দলের দলকে আপনি সমর্থন করবেন, কোন রাজনৈতিক দলের হচ্ছে যে নীতি গ্রহণ করে সেই নীতি হচ্ছে জনস্বার্থে নীতি গ্রহণ করে চলেছে কোন রাজনৈতিক দল, এটাকে আপনাকে একটু ভাবতেই হবে, ভাবনা চিন্তার মধ্যে আনতেই হবে। এইবার আসি কোন রাজনৈতিক দল কি হচ্ছে নীতি গ্রহণ করে চলবার চেষ্টা করে, সেইটা আমার মধ্যে যে ধারণা তৈরি হয়েছে, আমার এই স্বল্প বুদ্ধির মধ্য দিয়ে আমি যেটা বুঝতে পেরেছি সেইটা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। এখন বিষয় হচ্ছে, আমরা যারা এই প্রজন্মের মানুষ, যারা হচ্ছে বামফ্রন্ট সরকারকে দেখেছি, যারা তৃণমূল সরকারকে দেখছি এবং যারা হচ্ছে কেন্দ্রের BJP কেও দেখছি, তারা নিশ্চিতভাবেই এই ধারণাটা আমরা করতে পারি যে কোন রাজনৈতিক দলের হচ্ছে নীতি সর্ব উৎকৃষ্ট নীতি। বামফ্রন্ট সরকারের আমলে দেখেছি রাজ্যের সার্বিক উন্নয়ন হয়েছে কি হয়নি, রাজ্যের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বসবাস করেছে কিনা, রাজ্যে গণতন্ত্র সুরক্ষিত ছিল কিনা, রাজ্যে শিল্প কলকারখানার দিকে হচ্ছে নজর দিয়েছিল কিনা বামপন্থীরা, বামফ্রন্ট সরকার, এবং সরকারি ক্ষেত্রে যে সমস্ত চাকরি হতো নিয়ম করে চাকরির পরীক্ষার মধ্য দিয়ে কর্মচারী নিয়োগ হতো কিনা দুর্নীতিমুক্তভাবে, এবং রাজ্যের নারীরা সুরক্ষিত ছিল কিনা, সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল কিনা, এটা আমরা প্রত্যেকে অন্ততপক্ষে একটা ধারণা আমাদের মধ্যে রয়েছে। যে নীতি গ্রহণ করে বামফ্রন্ট সরকার চলছিল সেই নীতির দ্বারাই কিন্তু এই কর্মকাণ্ডগুলো হচ্ছে ঘটেছিল দু হাজার এগারো সাল পর্যন্ত। এগারো সালের পরে এগারো সালের পরে Trinomul Congress দ্বারা পরিচালিত যে সরকার আমাদের রাজ্যে চলছে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, Trinomul Congress যে নীতি গ্রহণ করে সেই নীতির দ্বারাই সরকার পরিচালিত হয়। এই সরকার পরিচালিত এই সরকার গঠনের পরে রাজ্যে গণতন্ত্র কতটা সুরক্ষিত আছে, মানুষ গণতান্ত্রিক পরিবেশের মধ্যে কতটা সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারছে, এটা আমরা সহজেই অনুমান করতে পারছি। আজকে অন্যায়ের প্রতিবাদ করতে পারছি গণতান্ত্রিকভাবে, এটা একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার কোন নীতি গ্রহণ করতে পেরেছে যে নীতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে কিছু একটা অন্তত শিল্প কলকারখানা তৈরি করতে পেরেছে যার মধ্য দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমন কোনো শিল্পের বা কলকারখানার ফিতে কাটতে পেরেছে যে কারখানায় কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে? হয়নি, আমরা দেখতে পাইনি। উল্টে আমরা কি দেখলাম, বামফ্রন্ট সরকার তৈরি করতে যাচ্ছিল টাটা ন্যানো কারখানা, সেই টাটা ন্যানো কারখানা আশি শতাংশ কাজ হয়ে যাওয়ার পরে সেটাকে এখান থেকে চলে যেতে বাধ্য করা হয়, গুজরাটে চলে যায়। সেই কারখানাটিকে ডিনামাইট দিয়ে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। আমি একদিন টিভিতে দেখতে দেখতে দেখছিলাম ডিসকভারি চ্যানেলেও এই টাটা কারখানার যে মাল এক পশ্চিমবঙ্গ থেকে গুজরাটে চলে যাচ্ছে, এরকম একটি ছবি আমার চোখে ভেসে এসেছিল, টিভির পর্দায় ভেসে উঠেছিল। অর্থাৎ একদিকে শিল্পকে ধ্বংস করা, অন্যদিকে নতুন শিল্প তৈরি করতে পারেনি।
দুর্নীতিমুক্তভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে কর্মচারী নিয়োগ করতে পারেনি সরকার। যেখানেই আপনি তাকাবেন সেখানেই দুর্নীতির অভিযোগ, যে সংস্থায় আপনি যান না কেন। সব থেকে বড় কথা যে সমাজ কারিগর হয় শিক্ষক, মানুষ গড়ার কারিগর, সমাজ গড়ার কারিগর শিক্ষক। সেই শিক্ষক নিয়োগ ব্যাপক দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির কারণে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল খাটলেন সাড়ে তিন বছর, তিনি সম্প্রতি যে জামিনে মুক্ত হয়েছেন। আজকে সেই পার্থ চট্টোপাধ্যায় বলছেন দুর্নীতি কোনো ইস্যুই নয়, যাক সেটা আলাদা পার্ট। এখন বিষয় হচ্ছে এই ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতির কারণে হাজার হাজার হচ্ছে মানুষের চাকরি চলে গেছে, মানুষ পথে বসেছে। এক লহমায় এই দুর্নীতির কারণে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, এই হচ্ছে ভ্রান্ত নীতি গ্রহণ করবার কারণেই। অন্যদিকে অন্যদিকে যে যে পরিষেবাগুলো, পরিষেবামূলক ব্যবস্থাগুলো রয়েছে, রেশন ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা, হচ্ছে রেশন পরিষেবা, এখানেও ব্যাপক দুর্নীতির অভিযোগ। একদিকে শিক্ষা দুর্নীতি, অন্যদিকে স্বাস্থ্য দুর্নীতি, আর একদিকে খাদ্য দুর্নীতি। এই দুর্নীতির কারণে এই প্রত্যেকটা দপ্তরের কর্মীরা কিন্তু হচ্ছে স্বাস্থ্য দপ্তর দুর্নীতির কারণেই অভিযোগ উঠেছে একাধিক হচ্ছে রাজনৈতিক নেতার বিরুদ্ধে Trinomul Congress এর। অন্যদিকে শিক্ষা দুর্নীতির কারণে বললাম পার্থ চট্টোপাধ্যায় জেল খেটেছেন, আর একদিকে খাদ্য দুর্নীতিতে অভিযোগের কারণে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনিও জেল খেটেছেন, যদিও এখনো প্রত্যেকেই জামিনে মুক্ত। তাহলে কোন নীতি গ্রহণ করেছে জনহিতকর, জনস্বার্থে এই তৃণমূল সরকার কোন নীতি গ্রহণ করতে পেরেছে আপনি বলুন তো? আপনার কাছে এই প্রশ্নটা আমার রইল। সবথেকে বড় কথা হচ্ছে এমন কোনো নীতি গ্রহণ করতে পারেনি যে নীতি গ্রহণের ফলে রাজ্যের নারীরা সুরক্ষিত থাকে। আমাদের রাজ্যের নারীরা সুরক্ষিত আছে বলে আপনার মনে হয়? আজকে সংকটের মধ্যে সুরক্ষাহীনতায় ভুগছে। আজকে দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সাল এই সময়ের কালের মধ্যে একাধিক জায়গায় একাধিক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, নারীরা গণধর্ষণের শিকার হয়েছে। কোন কথাটা বলবো বলুন তো? হাঁসখালি থেকে কামদুনি, কামদুনি থেকে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে আরজিকর, আরজিকর থেকে আপনার কসবার ল কলেজ, কসবার ল কলেজ থেকে পাঁশকুড়ার স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র থেকে দুর্গাপুরের আইকিউ সিটিতে হচ্ছে সেখানে বেসরকারি হাসপাতালে গণধর্ষণের অভিযোগ ওঠে। প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনোভাবে অধিকাংশ জায়গায় Trinomul Congress এর একা বিভিন্ন স্তরের নেতা কর্মীদের নাম জড়িয়ে পড়ে। স্বাভাবিকভাবেই এই যে এতগুলো কথা বললাম, Trinomul Congress রাজনৈতিকভাবে কারোর বিরুদ্ধে কি সেইভাবে ব্যবস্থা নিতে পেরেছে? দুই একটা বাদ দিলে পরে স্বাভাবিকভাবেই সঠিক নীতি গ্রহণ করে রাজ্য পরিচালনা করতে ব্যর্থ হয়েছে বলেই মনে করা হয় এই Trinomul Congress.
আর এর বিরুদ্ধেই তো বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে, নিঃস্বার্থভাবে, দুর্নীতিমুক্তভাবে আপোষহীন লড়াই সংগ্রাম করেছে মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে। রাজনৈতিক শক্তি দুর্বল হলেও এ রাস্তা থেকে তারা হেঁটে সরে যায়নি। সেই কারণেই তো দু হাজার চব্বিশ সালে পড়বার সঙ্গে সঙ্গে মানুষ যখন দেখল তৃণমূলের সীমাহীন দুর্নীতির অভিযোগের কারণে মানুষ হচ্ছে দুর্দশাগ্রস্ত মানুষ, সংকটের মধ্যে রাজ্যের সর্বস্তরের মানুষ, স্বাভাবিকভাবে রাজ্যেরও ঠিক সেইভাবেই সর্বস্তরের মানুষ ধীরে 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 Trinomul Congress ত্যাগ করতে শুরু করলো এবং ত্যাগ করে বামপন্থীদের সঙ্গে যুক্ত হলো। সবথেকে বড় কথা হচ্ছে বামফ্রন্টের সবথেকে বড় শরিক সিপিআইএম পার্টির সঙ্গে যুক্ত হতে লাগলো। সেই কারণেই তো সেই কারণেই তো প্রত্যেকটি লড়াই আন্দোলনে বামপন্থীদের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। ওই মিছিলগুলোতে লাল ঝান্ডা কালো মাথার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। বামপন্থীরা শক্তিশালী হচ্ছে, সিপিএম পার্টি শক্তিশালী হচ্ছে, এটা বোঝার সহজ উপায় সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের পর থেকে এ পর্যন্ত যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, সেই সমবায় সমিতির প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ সমবায় সমিতির বোর্ড দখলে গেছে বামপন্থীদের। সিপিআইএম পার্টির সমর্থিত বিভিন্ন হচ্ছে প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। কারা জয় হচ্ছে ভোট দিয়েছেন এদের? আমাদের রাজ্যের মানুষই তো ভোট দিয়েছে। কৃষক, ক্ষেত মজুর, এই সমস্ত সাধারণ অংশের মানুষ যারা সমবায় সমিতিগুলোকে কিছু টাকা গচ্ছিত রাখেন কোঅপারেটিভগুলোতে, তারাই ভোট দিয়েছেন। তারা একটা জিনিস অন্ততপক্ষে অনুমান করতে পেরেছেন, তাদের ধারণার মধ্যে এটা এসছে, তারা বুঝতে পেরেছেন। দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দেখেছেন যে সরকারের একজন মন্ত্রীকে দুর্নীতির অভিযোগে জেল খাটাতে পারেননি। তার মানে একটা কথা মানুষের মধ্যে ধারণা তৈরি হয়েছে, বামপন্থীরা সিপিআইএম পার্টি আর যেই হোক দুর্নীতিমুক্তভাবে রাজনীতি করে, দুর্নীতিমুক্ত, দুর্নীতি এদের স্পর্শ করতে করতে পারে না, এরা দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রাম চালিয়ে যায়, ধারাবাহিকতা বজায় রাখে হচ্ছে সব সময়ের জন্যে। সেই কারণেই তো যেখানে আর্থিক লেনদেনের বিষয় সেখানে আর শাসক দলকে মানুষ পছন্দ করছে না বা বিশ্বাস করতে চাইছে না। সেই কারণে তো রাজ্যের সমস্ত জায়গায় কোঅপারেটিভ বা সমবায় সমিতির নির্বাচনগুলোতে হচ্ছে বামপন্থীদের বেছে নিচ্ছে। এখান থেকে বোঝা যায় বামপন্থীরা শক্তিশালী হচ্ছে। বিভিন্ন জেলায় জেলায় যদি আপনি একটু লক্ষ্য করেন, একটা সময় বামেদের লাল ঝান্ডাটি ঘরের কোণে সযত্নে তুলে রেখে দিয়েছিল, কাঁধে তুলে নিতে বাধ্য হয়েছিল বলা যেতে পারে তৃণমূলের ঘাসফুল আঁকা সেই ঝান্ডাটি। দুর্নীতির কারণে যখন মানুষ সংকটের মধ্যে পড়েছে, ধীরে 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 তৃণমূলের সেই ঘাসফুল আঁকা ঝান্ডাটি আবার মাচায় তুলে নিয়ে ঘরের কোণে সযত্নে ভাঁজ করে তুলে রাখা সেই লাল ঝান্ডাটি আবার একটি কাঠির মাথায় হচ্ছে বেঁধে আবার কাঁধে নিয়ে নেমে পড়েছে সিপিআইএম এর মিটিং মিছিলে।
এবং মিছিল মিটিংগুলোতে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন ধারাবাহিকভাবে প্রতিনিয়ত এই মিছিলের মধ্যে লাল ঝান্ডা কালো মাথার সংখ্যা এবং মিছিল ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়ে চলেছে। এবং এটা দেখে কিন্তু BJP খানিকটা আশঙ্কিত হয়ে পড়েছে। BJP জানে পশ্চিমবঙ্গে যদি তৃণমূল দুর্বল হয় আর বামপন্থীরা যদি শক্তিশালী হয়, পশ্চিমবঙ্গ থেকে BJP হারিয়ে যাবে। দু হাজার এগারো সালের আগে বামফ্রন্ট সরকারের সময় BJP পশ্চিমবঙ্গে কখনোই দাঁত ফোটাতে পারেনি। যখন তৃণমূল সরকার দ্বারা, Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার তৈরি হলো পশ্চিমবঙ্গে, সেই সময় থেকেই হচ্ছে BJP ধীরে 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 তাদের বাসা তৈরি করলো পশ্চিমবঙ্গে এবং আরএসএস শক্তিশালী হলো। এটা BJP ও স্বীকার করে, স্বীকার করে না তা নয়। স্বাভাবিকভাবেই এই BJP মূল হাতিয়ার কি? অ্যাকচুয়ালি BJP যে কথা বলে, সিপিএম পার্টি BJP উন্নয়নমূলক কোনো নীতি গ্রহণ করতে তারা ব্যর্থ হয় সবসময়। তাহলে তাদের গদিতে টিকে থাকতে গেলে কি করতে হবে? মানুষকে বিভ্রান্ত করতে হবে। মানুষকে বিভ্রান্ত করবার সব থেকে বড় জায়গা কি, স্পর্শকাতর জায়গা কি? ধর্ম। এই ধর্মকে হাতিয়ার করে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা তুলতে চায়। খানিকটা হলে মানুষকে প্রাথমিকভাবে বিভ্রান্ত করতে পেরেছিল বলেই দু হাজার একুশ সালে হচ্ছে তিন থেকে সাতাত্তর জন বিধায়কে পৌঁছে গিয়েছিল। কিন্তু মানুষ যখন দেখলো তিন থেকে সাতাত্তর জন বিধায়ক তৈরি করে দেওয়ার পরে বিধানসভায় মানব কল্যাণে যখন এই তৃণমূলের দুর্নীতির কারণে মানুষ যখন সংকটের মধ্যে, সেই মানুষকে সংকট থেকে মুক্ত করবার জন্য এমন কোনো লড়াই আন্দোলন করতে পারেনি BJP, যার দ্বারা BJP Trinomul Congress সেই আন্দোলনের ফলে Trinomul Congress তাদের নীতি পরিবর্তন করতে বাধ্য হয়। এমন কোনো লড়াই আন্দোলন BJP করতে পারেনি। সেই কারণে মানুষ এটা বুঝতে পারলো BJP র এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে হচ্ছে দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গঠন সম্ভব নয়। ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে গণতন্ত্র সুরক্ষিত রাখা যায় না। ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে দুর্নীতিমুক্তভাবে সরকারি ক্ষেত্রে কর্মচারী নিয়োগ, শিল্প কলকারখানা গঠন এবং দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা, এটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে হতে পারে না। ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে এটা হতে পারে না। নারী সুরক্ষিত, নারীদের সুরক্ষা দেওয়া যায় না ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে। ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে এটাই হয়, মানুষে মানুষে বিভাজন তৈরি করে একটি ধর্মের প্রতি আরেকটি ধর্মের মধ্যে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া, এইটা হয় প্রত্যেকটি নির্বাচনেই। তো যখন যখন Trinomul Congress বিপদে পড়ে ঠিক সেই সময়ে সেই সময়ে BJP কিছু ইস্যু তৈরি করে, সেই ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক বিভ্রান্তিমূলক প্রচার করে, যাতে সেই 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 বিভ্রান্তিমূলক হচ্ছে বিভাজনের রাজনীতিকে হাতিয়ার হিসেবে Trinomul Congress আবার মানুষকে খানিকটা অক্সিজেন পেয়ে বিভ্রান্ত করতে পারে, আবার Trinomul Congress শক্তিশালী হয়।
কিন্তু এই দীর্ঘ এই বিগত পাঁচ বছরে রাজ্যের মানুষ বুঝতে পেরেছে, BJP বিভ্রান্তিমূলক প্রচার, ধর্মীয় মেরুকরণের প্রচার বুঝতে পেরেছে, তৃণমূলের দুর্নীতির কারণে তারা সংকটের মধ্যে, সেই কারণে তৃণমূল এবং BJP ছেড়ে মানুষ বামেদের দিকে ঝুঁকছে। BJP আবার বুঝতে পারল, এবার যদি BJP তৃণমূলকে রক্ষা করা না যায় তাহলে বামপন্থীরা তাদের হারানোর শক্তি জমি আবার তৈরি করতে শুরু করেছে এবং বিরোধী দলে অর্থাৎ প্রধান বিরোধী রাজনৈতিক দলের তকমা হতে পেতে চলেছে এই বামপন্থীরা তথা সিপিআইএম পার্টি। এটা BJP বুঝতে পারল। সেই কারণেই তাদের হারানো শক্তি ফিরে পাওয়ার জন্যেই, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যেই দু হাজার ছাব্বিশের আগে যখন এসআইআর শুরু হলো, সেই এসআইআরকে হাতিয়ার করে আবার ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সেই হিন্দু মুসলমানের রাজনীতি, রোহিঙ্গার রাজনীতি, তার মধ্যে আবার হচ্ছে তুলে নিয়ে আসা হলো সিএ এনআরসি। এটাকে নিয়ে আবার মানুষকে হচ্ছে বিভ্রান্ত করতে শুরু করলো বা চেষ্টা করলো বলেই সিপিআইএম পার্টি অভিযোগ করছে। যেটা আমরা দেখতে পাচ্ছি এখন হচ্ছে ঠাকুরনগরে মতুয়াদের সঙ্গে। মতুয়ারা আজকে BJP থেকে সরে আসছে, তৃণমূল থেকে সরে গেছিল, BJP থেকে সরে আসছে। আজকে তারা নিজেরাই বামপন্থীদের ডাকছে, সেখানে বামপন্থীরা গিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে। সিপিআইএম পার্টির বিভিন্ন নেতৃত্ব, সুজন চক্রবর্তী থেকে শতরূপ ঘোষের মতো নেতৃত্বরা আজকে মতুয়াদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। BJP হচ্ছে ভয় পেয়ে গেল। কিন্তু যতই ধর্মীয় মেরুকরণের রাজনীতি BJP করুক না কেন, যতই সিএ এনআরসি এসআইআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করুক, মানুষ আর বিভ্রান্তিতে পা দিতে চাইছে না। মানুষ বুঝতে পেরেছে BJP ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে, সেটাকে হাতিয়ার করে তৃণমূল খানিকটা অক্সিজেন পেয়ে মানুষকে আবার বিভ্রান্ত করে শক্তিশালী হতে চাইছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। স্বাভাবিকভাবেই মানুষ সেটা বুঝতে পেরেছে। একমাত্র বামপন্থীরাই পারে হচ্ছে নিঃস্বার্থভাবে আপোষহীনভাবে লড়াই সংগ্রাম করতে, মানুষকে ঐক্যবদ্ধ করে সার্বিক উন্নয়নের স্বার্থে তারাই সঠিক নীতি গ্রহণ করে। দু হাজার এগারো সালের আগে বামফ্রন্ট সরকারের নীতিকে তারা লক্ষ্য করেছে। এখনও পর্যন্ত বামপন্থীদের এত বছর ক্ষমতাচ্যুত হবার পরেও বামপন্থীদের কোনো নেতা হচ্ছে প্রাক্তন মন্ত্রীকে দুর্নীতির অভিযোগে জেলে ঢোকাতে পারেনি। এছাড়াও বামপন্থীদের মুকুটের নতুন পালক হচ্ছে কিছু নবীন প্রজন্মের নেতৃত্ব, তরুণের নেতৃত্ব। নাম বলে আমি আর দীর্ঘায়িত করতে চাইছি না। Minakshi Mukherjee, কলতান দাশগুপ্ত, সপ্তর্ষি দেব, দীপ্সিতা ধর, বর্ণনা মুখোপাধ্যায়, দেবাঞ্জন, আকাশ কর, প্রণয়ের মতো একাধিক নেতারা, যে কার নাম বলবো কার নাম বলবো না, এদের প্রতি আকৃষ্ট হচ্ছে রাজ্যের যুব সমাজ, ছাত্র সমাজ। সেই কারণেই বামপন্থীরা দিনকে দিন শক্তিশালী হচ্ছে। এইটাই হচ্ছে আমার বিষয়। এখন আমার আপনাদের কাছে সবশেষে এটাই বলার কথা, যে তৃণমূল এবং BJP র বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চায় সামাজিক উন্নয়নের জন্য এবং সার্বিক কর্মসংস্থান, গণতন্ত্র রক্ষা, নারী সুরক্ষা, দুর্নীতিমুক্ত সমস্ত পরিষেবাগুলোকে দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করবার জন্য এমন কোনো নীতি তারা গ্রহণ করতে পারে না, যার ফলে তো মানুষ সংকটের মধ্যে। এখন আমার কথা হচ্ছে, আপনি এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করা তৃণমূল এবং BJP কে সমর্থন করবেন, নাকি যারা এই সার্বিক উন্নয়নের স্বার্থে কর্মসংস্থান, গণতন্ত্র সুরক্ষিত রাখা, নারী সুরক্ষা দেওয়া, শিল্প কলকারখানা তৈরি করা, দুর্নীতিমুক্ত চিকিৎসা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গঠনের লক্ষ্যে আপোষহীনভাবে ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে এই বামপন্থীরা, সিপিআইএম পার্টি, আপনি তাকে সমর্থন করবেন? এটা সম্পূর্ণ আপনার বিষয়। সবশেষে পুনরাবৃত্তি করি, ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে আপনি সমর্থন যদি করে থাকেন নিশ্চিতভাবে তৃণমূল এবং BJP র পাশে আপনি থাকবেন। আর যদি মনে করেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা যেটা বিনষ্ট করতে চাইছে বলেই মনে করা হয় এই দুটো রাজনৈতিক দল, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে দুর্নীতিমুক্তভাবে একটি সুন্দর রাজনৈতিক পরিকাঠামো গঠন করে নিঃসর সুনির্দিষ্ট পরিকল্পিত নীতি গ্রহণ করে হচ্ছে গণতন্ত্র সুরক্ষিত রেখে দুর্নীতিমুক্ত চাকরির ব্যবস্থা করা, শিল্প কলকারখানা তৈরি করা, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা তৈরি করবার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত হচ্ছে সমাজ ব্যবস্থা গঠনের লক্ষ্যে এবং নারী সুরক্ষা দেওয়ার দাবিতে যে বামপন্থীরা লড়াই করছে আপনি তাদের পাশে থাকবেন, এই সিদ্ধান্ত আপনার। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদন। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনের কথাগুলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে এই প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।